Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম তার চ্যাপ্টার ফোর চলছিল আমাদের অনুপাত এবং সমানুপাত। তো আজকে চ্যাপ্টার ফোরের টাইপ ফাইভ হবে। আর টাইপ ফাইভে যে ধরনের অঙ্কগুলো এখানে থাকছে দেখো, রাম, শ্যাম ও কার্তিকের মধ্যে চার আট তিন এই অনুপাতে আটচল্লিশশো টাকা ভাগ করা হলে শ্যামের প্রাপ্ত অর্থের পরিমাণ কত? আচ্ছা, এখানে দেখো এই ধরনের অঙ্কতে আমি যেহেতু বেসিক নিয়মে করাবো, তো আমি একটা শর্টকাট বলে দিই যে যার চাইবে তার অনুপাতটা দেখো, এখানে অনুপাত হচ্ছে শ্যাম, শ্যাম এটা চাইছে, শ্যামের অনুপাত হচ্ছে আট, যেহেতু রামের চার, ঠিক আছে, আর কার্তিকের হচ্ছে তিন। তো এখানে অপশানে আটের গুণিতক খুঁজো, আটের গুণিতক যেটা হবে সেটাই হবে অ্যান্সার। তো আটের গুণিতক মানে লাস্টের তিনটে সংখ্যা অবশ্যই আট দিয়ে ভাগ যেতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো এটা অপশান বি ভাগ যাবে না আট দিয়ে, এটা দুশো সত্তর, এটাও আট দিয়ে ভাগ যাবে না। ষোলোশো আশি, ছশো আশিকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তো আট আটে চৌষট্টি, এটা যাবে, আর ডি নম্বরটা যাচ্ছে, তো কনফিউশন হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা করবো না, এইভাবে করা যায় তো সবসময় এটা কাজে লাগে না, ঠিক আছে। তো আমরা বেসিক নিয়মে করব। চলো বেসিক নিয়ম হচ্ছে, আচ্ছা কার চেয়েছে এখানে আমরা অনুপাতগুলো আগে দেখে নিব। রামের অনুপাত হচ্ছে চার, শ্যামের অনুপাত হচ্ছে আট, আর কার্তিকের অনুপাত হচ্ছে তিন, ঠিক আছে। এবারে এখানে চেয়েছে কার? শ্যামের। তো প্রথমে আমি এই আটচল্লিশশো টাকাকে ভাগ করব, তো আটচল্লিশশো টাকা এখানে আমি লিখে দিলাম গুণিত, কার চেয়েছে? শ্যামের চেয়েছে, শ্যামের অনুপাত হচ্ছে আট, উপরে আট লিখব, আর নিচে এই অনুপাত সবটাকে যোগ করে লিখে দেব। তো চার আর আট বারো আর তিনে পনেরো। চলো ক্যালকুলেশন করো, যা হবে ওটাই অ্যান্সার। পনেরো আছে এখানে, আচ্ছা পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, আর পাঁচ দিয়ে এটা যদি কাটি তাহলে কত হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ ছয় তিরিশ, এখানে শূন্য। তিন দিয়ে কাটলে এটা হয়ে যাবে তিন তিনে নয়, আর তিন দিয়ে ছয় শূন্য। আচ্ছা হয়ে গেল, নিচে কিছু নেই, উপরে গুণ করে নাও, শূন্য আট দুয়ে ষোলো, তিন আটে চব্বিশ, পঁচিশ, পঁচিশশো ষাট, অপশন ডি। ওকে চলো তারপর এখানে দেখো, একটি বহুজাতিক সংস্থায় পুরুষ ও মহিলা কর্মচারী সংখ্যার অনুপাত চার অনুপাত তিন এবং ওই সংস্থায় পুরুষ কর্মচারীর সংখ্যা চারশো ষাট জন, সংস্থাটিতে মহিলা কর্মচারীর সংখ্যা কত? আচ্ছা এখানে দেখো বলছে পুরুষ আর মহিলা এদের অনুপাত হচ্ছে চার অনুপাত তিন, তো পুরুষ আর এখানে আমি লিখলাম মহিলা, পুরুষের অনুপাত চার, মহিলার অনুপাত তিন। বলছে পুরুষ কর্মচারীর সংখ্যা হচ্ছে চারশো ষাট, তো এদের কর্মচারীর সংখ্যা হচ্ছে চারশো ষাট, মহিলারটা কত? তো এটা একদম সিম্পল নিয়মে করা যাবে যে চারশো ষাট চারের কত গুণ, চার একে চার, চার পনেরো ষাট, একশো পনেরো গুণ। তো তিনের একশো পনেরো গুণ এখানে লিখে দাও, তিনের একশো পনেরো গুণ কত হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন একে তিন মানে তিনশো পঁয়তাল্লিশ। তো মহিলার অনুপাত সংখ্যা সংখ্যা হয়ে গেল তিনশো পঁয়তাল্লিশ, ঠিক আছে। তারপরে দেখো সাত হাজার চারশোকে এ বি এবং সি এর মধ্যে নয় বারো ষোলো অনুপাতে ভাগ করা হয়েছে, বি এর অংশ কত? এটা দু হাজার চব্বিশে এসছে। তো দেখো কি বলেছে, এর অনুপাত নয়, বি এর অনুপাত বারো, সি এর অনুপাত ষোলো। আচ্ছা আচ্ছা চেয়েছে কার, বি এর। তো আমি প্রথমে এই টাকাটা এখানে লিখে দিব, গুণ দিব, চেয়েছে বি এর, ভগ্নাংশ করব, বি এর মানে অনুপাত হচ্ছে কত, বারো, তাই তো, মাঝখানে একটা বি, তার মানে বারো ওখানে লিখে দিব, আর নিচে লিখবো মোট অনুপাত, এটিকে যোগ করব। তো নয় আর বারো হচ্ছে একুশ, আর একুশ আর ষোলো হচ্ছে সাঁইত্রিশ। চলো সাঁইত্রিশ, তো এটা ক্যালকুলেশন করলে সাঁইত্রিশ দুয়ে চুয়াত্তর আর দুটো শূন্য, তাহলে গুণ করে দিই তো বারো দিয়ে চব্বিশ, অর্থাৎ চব্বিশশো, ঠিক আছে। তারপরে দেখো নয় হাজার নয়শোকে এক্স ওয়াই এবং জেড এর মধ্যে সাত বারো চোদ্দো অনুপাতে ভাগ করা হয়েছে, ওয়াই এর অংশ কত? একদম সিম্পল নিয়ম, যেভাবে বললাম যে নিরানব্বই শূন্য শূন্য নয় হাজার নয়শো লিখে দিলাম। চেয়েছে কার, ওয়াই, ওয়াই এর কত, ওয়াই এর অনুপাত হচ্ছে বারো, যেহেতু এক্স এর অনুপাত সাত, জেড এর অনুপাত চোদ্দো, তো আমি উপরে বারো লিখে দেবো, ওয়াই চেয়েছে। মোট কত হবে, সাত আর বারো যদি আমরা যোগ করি তাহলে কত হবে উনিশ, উনিশ আর চোদ্দো যদি যোগ করি তাহলে তেত্রিশ। চলো ক্যালকুলেশন করলে হবে তিন তেত্রিশে নিরানব্বই আর দুটো শূন্য, তাহলে গুণ করে নিলে তিন বারো ছত্রিশশো, অপশন এ। তারপরে দেখো যদি সত্তর হাজারকে এ বি এবং সি এর মধ্যে এমনভাবে ভাগ করা করা হয় যাতে এ অনুপাত বি সমান দুই অনুপাত তিন এবং বি অনুপাত সি সমান চার অনুপাত পাঁচ হয়, তবে এতে এর কত অংশ হবে? আচ্ছা দেখো এখানে কিন্তু অনুপাতটা একদম মানে সোজাসুজি দেয়নি, একটু ঘুরিয়েছে। তো আমরা এটাকে এইভাবে করব যে প্রথমে এ বি সি এর অনুপাতটা বের করব। তো কীভাবে, এখানে আমরা প্রথমে লিখে দেব A B C. A B কত বলেছে দুই আর তিন, যারা টাইপ ওয়ান থেকে দেখছে অনুপাত সমানুপাত তারা বুঝতে পারবে। আর বি সি কত বলেছে চার আর পাঁচ, তো বি তো এখানে একটা তিন পেয়েছি, তো আমরা নিচে লিখব চার আর পাঁচ। এবার দেখো উপরের লাইনটাতে সি এর ঘরে ফাঁকা, তার মানে বি এর ঘরে আছে তিন, তো আমরা পাশে আছে তো পাশে এটা লিখে দেব তিন, ঠিক আছে। এবার নিচে এটা ফাঁকা আছে, পাশে কত আছে চার, তো এখানেও চার লিখে দেবো। চলো ক্যালকুলেশন করব, চার দুয়ে আট, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, এটা হচ্ছে অনুপাত আট বারো পনেরো, ঠিক আছে। এবার কার চেয়েছে, এরটা চেয়েছে, তো কত টাকা সত্তর হাজার, তাই তো, গুণিত চেয়েছে এর, এর অনুপাত পেয়েছি আট, তো উপরে আট লিখব, আর নিচে তিনটা অনুপাতের যোগফল, তার মানে আট বারো কুড়ি আর পনেরোতে পঁয়ত্রিশ। চলো ক্যালকুলেশন করলে হয়ে গেল এখানে পঁয়ত্রিশ দিয়ে সত্তর মানে দুই হাজার, এখানে তিনটা শূন্য আছে তো তিনটা শূন্য এখানে লিখে দিলাম, আট দুয়ে ষোলো হাজার, অপশন ডি। ওকে, তো এই টাইপ থেকে এই কটাই ম্যাথ মানে বেশি মানে খুব একটা এখান থেকে আসছে না, তাহলে যারা ডাব্লিউবিপি পরীক্ষা দেবে এখানে এই ম্যাথগুলো অবশ্যই করে নেবে, ঠিক আছে।